বেনামাজের সাথে কুরবানি দিলে কুরবানি কবুল হবে কি না সুতখর গুষ করার সাথে কুরবানি দিলে কুরবানি কবুল হবে কি না মানুষের হক নষ্ট করেছে মানুষের সম্পদ নষ্ট করেছে এমন ব্যক্তির সাথে কুরবানি দিলে কুরবানি কবুল হবে কি না কুরবানির সময় আসলে এমন প্রশ্ন কিন্তু আমাদেরকে কবি করা হয় হুজুর অমক ব্যক্তি তো নামাজ পড়ে না ওর সাথে কুরবানি চলবে কি চলবে না অমক ব্যক্তি সে মানুষকে কষ্ট দিয়েছে অমক ব্যক্তি তার আত্মীয় সজনকে কষ্ট দিয়েছে অমক ব্যক্তি তার সন্তানের হক ফাঁকি দিয়েছে অমক ব্যক্তি তার বোনের হক ফাঁকি দিয়েছে এমন ব্যক্তির সাথে কোরবানি আমার হবে কিনা কোরবানি দিলে কোরবানি কবুল হবে কিনা এমন প্রশ্ন কোরবানির সময় আসলে আমাদের মাঝে করা হয় রে মুসলমান বন্ধু আমার খুব মনোযোগ দিয়ে কথা শুনে নিবেন আমরা যেহেতু আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য কোরবানি দিচ্ছি এজন্য শরীয়তের গণ্ডির মধ্যে থেকে শরীয়ত যে সমাধানগুলো আমাদের মাঝে দিয়েছে এই সমাধানগুলো গ্রহণ করে সঠিক তরিকায় আল্লাহ পাক জন্য আমরা কোরবানি দেবো আশা করা যায় আমার আল্লাহ পাক আমার কোরবানিটাকে কবুল করে নেবে নিবে আল্লাহ পাক আমার কোরবানি কবুল করে নিবে যদি আমি সঠিকভাবে ভাবে কোরবানিটা দিতে পারি এখন প্রশ্ন হলো হুজুর এই বেনামাজি এই সুধখোর করে সাথে কুরবানি দিলে কুরবানি হবে কিনা এর সমাধানটা আমরা চাই প্রিয় ভাই আমার যদি ব্যক্তি এমন হয় যে সে নামাজ পড়ে না এবং ভবিষ্যতেও করবে না এমনও ব্যক্তি আছে সে সরাসরি নামাজকে অস্বীকার করে তাই নামাজ না পড়লে কি হবে আমার ইমান ঠিক আছে নামাজ যে পড়ে না এর জন্য তার অনুতপ্ত নাই এবং অনেক ব্যক্তি আসে না অস্বীকার করে বসে এবং বলে নামাজ পড়ার দরকার নাই শুধু নামাজ কায়েমের কথা আছে এমন ব্যক্তি যদি হয় তাহলে স্পষ্টতার সাথে কোরবানি দিবেন না কুরবানি হবে না কারণ সে স্পষ্ট শরীয়ত অস্বীকার করেছে স্পষ্ট ফরজ বিধানগুলোকে লঙ্ঘন করেছে অনেক মুফাসসিরদের মত অনুযায়ী সে আর মুসলমান নাই সে কুফরি করেছে সে কাফের হয়ে গেছে এমন ওনার সাথে কোরবানি আপনার হবে না কিন্তু যদি এমন হয় যে সে ব্যক্তি মাঝে মাঝে নামাজ পড়ে মাঝে মাঝে পড়ে না কিন্তু সে পড়ে না বলে তার মধ্যে অনুতপ্ততা আছে তার মধ্যে ভয় আছে যাহারে আমি গুণাকার হচ্ছে আমি নামাজ পড়তেছি না এমন ব্যক্তির সাথেও আপনি কোরবানি প্রথমে দিবেন না আপনি চিন্তা করবেন সর্বপ্রথম এক একই কোরবানি দেওয়ার জন্য কোরবানির এক দেওয়ার জন্য আপনি চেষ্টা করবেন যদি না থাকে তাহলে ভাগে যদি দিতে হয় তাহলে আপনি দেখবেন যারা নামাজ কালাম পড়ে যারা ইসলামের গণ্ডির মধ্যে থাকে এমন ব্যক্তিকে খুঁজে বের করা এদের সাথে আপনি কোরবানি দেওয়ার চেষ্টা করবেন এদেরকেও যদি আপনি না পান তাহলে ওই সমস্ত ব্যক্তিদেরকে আপনি ইসলামের দাওয়াত দিয়ে তারপরে আপনি তার সাথে কোরবানি দিতে পারেন আপনি তাকে বলতে পারেন ভাই দেখো আল্লাহ তো কোরবানি আমাদের ওয়াজিব করেছেন করেছেন নামাজও জন্য ফরজ তুমি নামাজ পড়ো না কিন্তু কোরবানি দিচ্ছ হয়তোবা তুমি আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য যদি কোরবানি দিতে তাহলে অবশ্যই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তুমি নামাজও পড়তে কারণ আমাদের সমাজে এমনও ব্যক্তি আছে কোরবানির ঈদের দিন সকালবেলা ফজলের নামাজ পড়ে না তার মধ্যে যদি আল্লাহর ভয় তাহলে অবশ্যই সে পড়ে আল্লাহকে সন্তুষ্ট করতো কারণ সে কোরবানি দিচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি দিয়েও আল্লাহকে সন্তুষ্ট করা যায় নামাজ পড়েও আল্লাহকে সন্তুষ্ট করা যায় সে যেহেতু নামাজ কাজা করছে কোরবানি দিচ্ছে তার মানে এই কোরবানির মধ্যে তার গুস্ত খাওয়ার নেশা আছে ধান্দা আছে এই জন্য আপনি তাকে বোঝাবেন দেখো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য অবশ্যই নামাজ আমাদের জন্য ফরজ নামাজটা পালন করতে হবে অথবা তোমার মধ্যে যে পদ আছে তুমি সুদ খাও ঘুষ খাও এটা আল্লাহ পাক হারাম করেছেন এবং আল্লাহ বলেছেন যারা সুদ খায় ঘুষ খায় এরা স্পষ্ট আমার সাথে আর নবীর সাথে যুদ্ধের ঘোষণা দেয় এবং তুমি আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা দিয়ে আল্লাহর জন্য তুমি কুরবানি দিচ্ছ তোমার কুরবানি কিন্তু কবুল হবে না ওদের তোমাকে আমি দাওয়াত দিচ্ছি তোমার সাথে আমি কুরবানি দিব সমস্যা নাই কিন্তু তুমি তোমার এই গুনাহা থেকে ফিরে আসতে হবে তোমার অপরাধ থেকে ফিরে আসতে হবে তুমি এতদিন নামাজ কাজা করেছো এখন এখন তোমার তোমার নামাজ কাজা করা চলবে না তুমি তুমি তোমাকে বাদ দিতে হবে সম্পদ ফাঁকি দিয়েছ তোমার শরীর ফাঁকি দিয়েছ বোনের হক মেরে দিয়েছ তোমার হকটা তুমি ফেরত দিবে তাহলে আমাদের সমাজ জামাত তোমাকে আমরা নিয়ে নেব তোমার সাথে কোরবানি দেবো কোনো সমস্যা নাই এমন শর্ত দিয়ে বা এমন দাওয়াত দিয়ে যদি আপনি তার সাথে কোরবানি দেন সে যদি সংশোধন হয়ে যায় আল্লাহ আপনার কুরবানিও কবুল করবে তার কুরবানিও কবুল করবে কিন্তু তার মনের মধ্যে যদি থাকে দুর্নীতি মনের মধ্যে যদি থাকে তার অন্য কিছু যে আল্লাহকে সন্তুষ্ট নয় এবং গোস্ত খাবো বা সামাজিকতা রক্ষার জন্য আমি কোরবানি দেবো তাহলে তার কোরবানি কবুল হবে না এটা ঠিক কিন্তু আপনি কোরবানি দেওয়ার কারণে আপনার কোরবানি হয়ে যাবে কেন হয়ে যাবে আল্লাহ কবি কোরআনের মধ্যে বলেন আমি কারো বোঝা কারোর উপরে কি আমাদের মাঠে চাপিয়ে দেবো না এই একটা মাত্র আয়াতের দলিল হিসাবে অনেক মহাদেশ বলেছে হ্যাঁ যদি এমন শর্ত দিয়ে কেউ ভাগে দেয় তাহলে আল্লাপ তার কুরবানিটা কবুল করে নেবে কিন্তু যে ব্যক্তি গোস্ত খাওয়ার জন্য কোরবানি দিয়েছে আল্লাহ তার কবুল না এই জন্য আমরা যারা ভাগে কুরবানি দেবো আমরা অবশ্যই খেয়াল রাখবো পারতপক্ষে একা একা দেওয়ার জন্য যদি একটা ছাগলও হয় একা একা দেওয়ার চেষ্টা করবেন এটা উত্তম ও অতি উত্তম এটা কোনো সন্দেহ নাই কোন মুফাসির এর পক্ষে দ্বিমত নাই যে এটা উত্তম নয় সবাই বলেছে হ্যাঁ এটা উত্তম কিন্তু যদি আপনি হতে পারে যে ফ্যামিলির সদস্য বেশি বা আমার কোরবানির পশু মাঝে অনেকের হক রয়েছে অনেক গরিব দুঃখীরা আছে যারা আমার দিকে তাকিয়ে আছে ছাগল দিলে হবে না আমাকে একটা গরু দিতে হবে বা গরুর ভাগ নিতে হবে তাহলে আপনি গরুর ভাগ নেন সমস্যা নেই কিন্তু আপনি চেষ্টা করবেন ভালো ভালো ব্যক্তির সাথে দেওয়ার জন্য কিন্তু যদি এমন হয় যে আপনার ভালো ভালো লোক পাওয়া যাচ্ছে না এখন এমন লোক পেয়েছেন তাকে আপনি ইসলামের দাওয়াত দিয়ে সংশোধনের দাওয়াত দিয়ে তার মধ্যে দেখবেন অনুতপ্ততা আছে কিনা সে যদি আপনার কাছে স্বীকার করে হ্যাঁ ভাই আমি ভুল করেছি এতদিন এখন আমি আর করব না তাহলে পাক আপনার অবশ্যই এই দাওয়াত দেওয়ার কারণে উত্তম প্রতিদান দিবেন এবং কোরবানিটাও আল্লাহ পাক কবুল করে নেবেন